আসসালামু আলাইকুম। জানিয়ে দেব আজকের আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, আজকে বর্তমানে খুবই আকাশের মেঘ ভরা, প্রচুর পরিমাণ মেঘ এবং বাতাস। আজকের আবহাওয়া খুবই খারাপ। এই যে দেখতেই পাচ্ছেন, সারা গ্রামে মেঘে ভরা, সারা দেশে মেঘ, প্রচুর পরিমাণ মেঘ। এই যে দেখতেই পাচ্ছেন, বর্তমানে খুবই মেঘে ভরা আছে, বাতাস, প্রচুর পরিমাণ বাতাস, ঝড় বৃষ্টি, প্রচুর পরিমাণ ঝড় বৃষ্টি। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে দেখেন, আকাশের অবস্থা খুবই খারাপ।
বর্তমানে বরগুনায় খুবই ভয়াবহ বাতাস, আকাশের অবস্থা খুবই খারাপ। বরগুনাতে আমার আপনারা সতর্কভাবে থাকবেন। আবহাওয়া খুবই খারাপ, আপনারা সবাই সতর্কভাবে চেষ্টা করবেন। যার যার স্থানে সবাই সন্ধ্যার আগে ঘরে পৌঁছে যাবে। তো আজকে বাতাস দেখতে পাচ্ছেন, আকাশের অবস্থা খুবই ভয়াবহ, আপনারা সতর্কভাবে থাকার চেষ্টা করবেন। প্রিয় ভাইরা আমার, শেয়ার করে দেবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি আকাশের খুবই খারাপ অবস্থা, মেঘ, ঝড়, বৃষ্টি এবং বাতাস, প্রচুর পরিমাণ বাতাস। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা। প্রিয় ভাইরা আমার, তো আপনারা দেখেন কি অবস্থা ভয়াবহ। আজকের আকাশের অবস্থা খুবই খারাপ ভাই।